আসসালামু আলাইকুম।
হায় হায় রে ভাই, ক্যামেরা লয়া আমারে বন্দি কর।
এটা দিলে আর কি হাওয়া বাতাস যাবে, ডক্টর বলছে তাড়াতাড়ি শুকাইবে। আর মা এসেই দেখেন কার ভিডিও দেখতেছি টিভি। এই যে দেখেন আজকে কামাল ভাই আসবে মনে হয়, আজকে কামাল ভাই আসবে না, এর জন্য এত কিছু আয়োজন।
হ্যাঁ,
কি কি করবেন কন দেখি?
তেমন কোনো কিছু আয়োজন করিনি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো মাকে নিয়ে এসেছি প্রথম, তারপরে ভিডিও করা হয়নি কারণ সেখানে অবস্থা ভালো ছিল না। যাই থাক, আজকে হচ্ছে মাকে নিয়ে আসার পর প্রথম কামাল ভাই আসতেছে, যার কারণে আপু অনেক ব্যস্ত। আর হচ্ছে আমাদেরও কিছু কাজ কাম আছে, ওয়াশরুমে কিছু কাজ করতে হবে, সেই জন্য আমরা মোটামুটি ব্যস্ত। তো চলেন আপনাদেরকে শেয়ার করি যে কী কী করি। আর মা আপাতত ভালো আছে, সুস্থ আছে, কিছুদিন পর হাঁটতে পারবে এটাই বলছে ডক্টর। আর মার আপডেট অবশ্যই আপনাদেরকে দিব, মার কাছে গেলেই আপনাদেরকে দেখাবো যে মার কি অবস্থা। দেখেন আজকে কামাল ভাই আসবে মনে হয়, আজকে কামাল ভাই আসবে না, এর জন্য এত কিছু আয়োজন।
হ্যাঁ,
কি কি করবেন কন দেখি?
তেমন কোনো কিছু আয়োজন করিনি। হ্যাঁ, অবশ্যই চা আছে।
চা খাই না।
আচ্ছা আচ্ছা, আপনি কি রান্না করবেন বলেন আগে।
আমি এক পাতিল চা বানাইছি। দাঁড়াও আগে ভাইকে একটু, জুয়েল তোর আসলে বিয়ে করাটা খুবই জরুরি। যাক লজ্জা পাইছে।
বিয়ে করা দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি উইকেট ফেলাই দেবো।
চা গরম করে দেবো। ওকে, আচ্ছা তো কি জানি প্রশ্ন করছিলি?
আচ্ছা আচ্ছা, কি কি রান্না করবেন আজকে? কামাল ভাই আসার উদ্দেশ্যে কি কি রান্না করতেছেন?
ওকে, আজকে আজকে আমি বলি, আজকে কামাল ভাই আসার উপলক্ষে আমি রান্না করতেছি এই ইলিশ,
ইলিশের চুস্তা, মুরগির।
ওয়াও,
তারপর গরুর মাংস, মাহফুজের পালের দেশি মুরগি।
হ্যাঁ তারপর? আমার মুরগি,
হ,
আমার মুরগি আমার না করে জব করছে।
তুই তুই যখন হসপিটালে ছিলি তখন এটারে মানে ফ্রিজে রেখে দিছি।
ও মানে আগেকার এটা,
না না, মানে এই যে কয়েকদিন আগে তো জব করছি।
মানে কয়েকদিন আজ যে সময় হসপিটালে ছিলাম।
হ্যাঁ, তুমি হসপিটালে ছিলা।
ও আচ্ছা, আর কি রান্না করবেন বলেন?
তো যাই হোক, অবাক হওয়ার কিছুই নাই, লাগলে তো করতেই হবে। এই যে, আর এই যে সিম, আলু, টমেটো এগুলো দিয়ে একটা সবজির আইটেম করবো, কারণ উনি আবার মাংস এগুলো খাইতে পছন্দ করে না, কিন্তু তারপরও রান্না তো করতেই হবে। আর এই যে ভাত মার গালাইতেছি, এই হলো রান্না বান্না। তো আমি জুয়েলের এক কাপ চা গরম করে দে।
এটা না আজকে তো আচ্ছা আচ্ছা দেন চা গরম করে দেন।
হ্যাঁ
আর আজকে তো শুধু কামাল ভাই আসবে না?
হ্যাঁ, আমি বলছিলাম যে সবাই যদি আসে নিয়ে আসো, পরে বললো যে না পরে ইনশাআল্লাহ।
ও আচ্ছা আসুক, এর জন্য হচ্ছে মূলত এত ব্যস্ত দেখা যেতেছে না।
তো আমি বলছি আচ্ছা। যাই হোক মাহফুজ, তাহলে আমি রান্না বান্না করি ভাই।
আচ্ছা করেন, এর জন্যই তো আপনাদেরকে দেখালাম, এর জন্য এত ব্যস্ততা এই বিগত 2-3 মাসে দেখি নাই যে এত ব্যস্ত থাকছে তিনি। আচ্ছা রান্না বান্না করেন, সাবধানে করেন। হ্যাঁ আচ্ছা আল্লাহ দেন দেন আপনি গরম করে দেন।
ঠিক আছে, আল্লাহ ভরসা। ও চানা গরম করে দিবে কেন?
আর আমাদের ওয়াশরুমে একটু কাজ আছে, যার কারণে এই যে ড্রিল মেশিন বা পাইপ টাইপ আনা হয়েছে, এগুলো সব আমার বড় ভাই করবে, আর আমিও আছি সাথে হেল্প করার জন্য। আর মাকে আনার পরে এই প্রথম বাড়িতে কোনো কাজ করা হইতেছে, আর আপু তো এখানে রান্না বান্না করতেই আছে। আর আমরা হচ্ছে মাকে এই যে ব্যান্ডেজটা ফালাই দিয়ে এটা দিছি, এটা ডক্টর সাজেস্ট করছিল আমাদেরকে, এটা দিলে হাওয়া বাতাস যাবে। সরি, এটা দিলে আর কি হাওয়া বাতাস যাবে, ডক্টর বলছে তাড়াতাড়ি শুকাইবে। আর মা এসেই দেখেন কার ভিডিও দেখতেছি টিভিতে, আর মার এইখানে বসায় দিছি যাতে মা টিভি টুভি দেখতে পারে, বোরিং ফিল না করে। আর মার জন্য অনেক অ্যাক্সেসরিজ কেনা বাকি আছে, তো সেইগুলো কিনবো, আর কিছুগুলো কিনছি, সবই আপনাদেরকে দেখাবো।
A few moments later.
আসসালামু আলাইকুম।
হাই হাই রে ভাই, বন্দি ক্যামেরা লইয়া আমারে বন্দি করতেছে।
আসসালামু আলাইকুম। আর কার আর কার নিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। আবার কারে লইমু?
ওই ওই ওইটা আগা যান, আগা যান।
আমার বউ আমার আগে আনছে। কোনো কাম হইলো? হ্যাঁ, আইয়া সারতে পারি না, আমার ক্যামেরা বন্দি করে লইতেছে।
কত কিছু লেইছে রে।
দাদি তোমারে ডাকে গো।
কো দাদি কেমন আছো?
ওই যে
কেমন আছো বলে।
শরীরটা বালানি?
আচ্ছা, কামাল ভাই আসছে মাত্র। আর ওই যে আমাদের বাসায় একটা মেহমান আসছে, কাজ করতেছে মিস্ত্রি, এগুলো রাখে আপাতত জায়গার মতো জায়গায়। কামাল ভাই এসে মায়েরে বললাম চলেন কামাল ভাইরা নিয়ে আসা যাক। ভাইয়া মনে হয় ওইখানে গেছে। আচ্ছা যাক আসুক। আপনার রান্না বান্না শেষ করতে পারেন নাই কে?
না, প্রত্যেকদিন তাড়াতাড়ি শেষে, আজকে কি জানি হয়েছে আমার।
এর লেগে কামাল ভাই পেরা খাইতেছে, ক্ষুধা লাগছে না ভাইয়ের?
হ্যাঁ, আসলে মানে আমার
দুপুর হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে।
থুতা পোতা খেয়ে গেছে আর কি।
আচ্ছা কি রান্না করতেছেন?
গরুর মাংস আর মাহফুজের পালের মুরগি।
গ্রান ছড়িয়ে গেছে। আরে পেয়ারাটা কামাল ভাই আনছে, এখনই খাওয়া দেখলাম যে মিষ্টি নাকি। আপনি খাইছেন পেয়ারা?
হয় যে খাইতেছি, মজা তো, অনেক মজা।
গ্রান ছড়িয়ে গেছে খালি মশলার, আর কিছু না। আচ্ছা রান্না বান্না করেন, আমি একটু আহি। হ্যাঁ,
হুম হুম।
তো আপা সেইখানে রান্না বান্না করতেছে। আপা আজকে অনেক ব্যস্ত, তাকে ডিস্টার্ব না করি, কারণ মা যেহেতু অসুস্থ, এখন সব কাজ কারবার সব আপারই করা লাগতেছে। আর এদিক দিয়ে কামাল ভাইও আসছে, যার কারণে একটু বেশি চাপ। আর কামাল ভাই এখানে মার সাথে বসে আছে। এই যে আমি, কামাল ভাই আর মা একসাথে বসে আড্ডা মারতেছি, আর আমার ভাই গেছে বাহিরে একটু কাজেও আসতেছে। আর এই তো দেখেন আপা চা বানায় নিয়ে আসছে। ভাই চা খান নাই?
ওরে মেরি চা হইছে রে, শরবত ফ্রিজে রাখলে শরবত হইব।
দেখি এত সুন্দর কাপে চাটা দিছে, কিন্তু চিনিটা বেশি দিয়ে দিছে। মানুষ কি ঠিক আছে?
এই তো গল্প করছি এর লেগে।
ভিডিওটা করছে নিবা লাগে না সাইরে দিও কিন্তু, তাহলে ফাললে দিও, না ফাললে না দিও।
তোমার আসল চেহারাটা দেখার জন্য।
আসল বালা হইলে তো বালা কমই আসে না, আসল আর নকল কি?
চা অনেক মজা হয়েছে আপা।
ওরে বাবা রে, সাদা হইছে, তুই খাইবে মজা হইব, একটু রাখা দাও তুই খাইব না, কতদূর মজা হইছে কইব না।
চা হ্যাঁ হ্যাঁ, এই চা একটু রেখে দেন। মানে চা বানাইছে কামাল ভাই, একটু জ্বর ঠান্ডা আসছে, এর জন্য কামাল ভাই চা খাইতে চাইছে। সচরাচর চা খান না, তাই না ভাই? চার মধ্যে এত পরিমাণ চিনি দিছে, এই চা খেলে আরো মাথা ব্যথা করে। আমি সন্ধ্যাবেলা এক কাপ খাইছি, বুঝছেন আপা? কি বানাইছিল আপনি?
তো যার কারণে কামাল ভাইয়ের চা খায় নাই, যার চা তিনি খাইতেছে।
তারপর ফালাই তো না বন্ধ।
ভাই আপনার আমি চা খাওয়ান এমনি বাইরে থেকে,
সবাই বাইরে যাইতে হইব।
বাইরে থেকে যে পর্যন্ত চা না খামো সে পর্যন্ত ফ্লেভার ঠিক হবে না।
আচ্ছা 9টা বাজে গেছে গা, এগুলো বানানো
তো যাই থাক, এখানে হচ্ছে দুপুর হয়ে গেছে প্রায়। কামাল ভাই আসার পরে রান্না বান্না একটু দেরিতে হয়েছে, কারণ আপু অনেক আরও কাজ কারবার করছে, তারপর ওনার ভিডিও তৈরি করছে, যার কারণে একটু দেরি হয়েছে। তো এখন বাজে প্রায় 3:30। এই সময় আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করছি। অনেক ক্ষুধা লাগছিল, বিশেষ করে ওনার যত যা রান্না বান্না করছে সব আমার ঝর্ণা আপু করছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। কামাল ভাইকে অনেক অপেক্ষা করাইছি, তাই না ভাই? তো আজকে এখন
3:30 বাজে গেছে গা। আমি কই যে তাওয়ার পরে 3:30 বাজানো পর্যন্ত খাই নাই,
3:30 বাজে। হ্যাঁ হ্যাঁ, দুপুরের খাবার কামাল ভাইকে 3:30 বাজে খাওয়ানো হয়েছে। আমরাও সেম, কারণ আপু যেহেতু একা,
কারণ একটু কাজ ছিল তো এই কারণে দেরি হয়েছে।
হ্যাঁ একটু কাজও ছিল, যার কারণে একটু দেরি হয়েছে।
থালি পাতিল ধুইতাছে। এই দাঁড়া দাঁড়া ভিডিও করি,
আর আজকে কষ্ট করছে আপুই।
আর এখন দেরি হওয়ার কারণ আছে, রাফাই রান্না বান্না করছে।
খারা খারা দুবাই।
এখন চাইতাছি আমার দুইজনের তিনে দুই ভাইয়ের তিনে এদিকে দুই ভাইয়ের তিনে এক ভাইয়ের বিয়ে করে ফেলাম, যাতে আইলে আমার রান্না বান্না আমি রেডি পাই যে রান্না।
না না না, আমি বুঝছি কি করবো, এগুলো স্ক্রিপ্টেড ছিল। যাই থাক, আজকে সকল ক্রেডিট গোস টু আপা। আর রান্না বান্না অনেক মজা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
যাই থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।